শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 8:20। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে না মানে জামা দেওয়ার জন্য বৌদিকে আসতে বলা হয়েছে, তো দেখা যাক। কয়েকদিন থেকেই বোন ভাবছে জামাগুলো দিতে হবে, না হলে পুজোর আগে কিংবা জন্মদিনের আগে কিভাবে দেবে, ওটা নিয়ে একটু মানে চিন্তার মধ্যে বোনও আছে, আমিও আছি। দেখো এত কিছু করে জামা নেওয়ার পরে যদি দর্জিকে দিয়ে ঠিকঠাক না করানো হয় সময় মতো, তাহলে কিভাবে হবে। তো বোন একটু উঠে বাইরে থেকে ঘুরে আসলো, এসে ঘরে চলে আসলো, বেশিক্ষণ থাকলো না। তো চেয়ারে কিছু জামা কাপড় না মানে হয়ে গেছে, মানে সেগুলো শুকিয়ে আর রাখা হয়েছে, কিন্তু ভাঁজ করার মতো সেইভাবে সময় মায়েরও হয়নি, বোনেরও হয়নি। বুঝতে পারো বোনের ঠান্ডা লেগেছে কবে, সেটাও ঠিকঠাক কমছে না, তার মধ্যে আমার শরীরটাও একটু খারাপ হয়েছে, তো সেই জন্যই আর কি হয়ে মানে হয়নি। তো বোন ভাবলো যে সকালবেলায় জামা কাপড়ের এই যেই কয়টা বেরিয়েছে সেই কয়টাই ভাঁজ করে রেখে দিই। আসলে কি বলতো, চেয়ারে যদি এরকম অগোছালো জামা কাপড় থাকে না, ভালো লাগে না দেখতে। আর আমাদের এই ফ্রিজের পাশেই চেয়ার রাখাতে জামা কাপড় যখন মানে শুকিয়ে যাচ্ছে, এইখানে এনে রাখাটা ভীষণ সুবিধা হয়। কারণ কি বলতো, যখন সময় পাওয়া যায় টুক করে ভাঁজ করে নিয়ে জায়গার জিনিস জায়গায় রাখা হয়, তো সেই মানে সেটাই বেশি সুবিধা আর কি। তো যাই হোক, আজকে দেখি সকাল থেকে উঠে ঝিরিঝিরি বৃষ্টি। তো বোন ভাবছে আজকে তো রবিবারের দিন, আজকে বৃষ্টি হচ্ছে তাও ঠিক আছে, বোনের তো এই যে বৃষ্টিতে ভিজেই তো ঠান্ডাটা লেগেছে, তো আজকে তো কাজে যাওয়া নেই, তো কালকে থেকে যেতে হবে। কালকে যদি এরকম বৃষ্টি থাকে আবার একটা চিন্তা। তো যাই হোক, সেগুলো তো ভেবে লাভ নেই, কালকেরটা কালকেই ভাবা যাবে। তো বোন এদিকে দেখো টুকটুক করে সব কিছু ভাঁজ করে নিচ্ছে। বোন এই যে কাজে যাই জামা কাপড়গুলো পরে, সেগুলো মা ভালো করে কেচে ধুয়ে দেয় তাহলে ভালো হয়। যেহেতু গরমের দিন পুরো জামা কাপড় ঘেমে যায়, একটু মানে জামাগুলো ভালো করে কেচে না দিলে না ভালো হয় না। তো যাই হোক, বোনের এদিকে সব কিছু ভাঁজ করা হয়ে গেল। আর এই বালিশের কভারটা জানো তো এমনি একটা ইয়ে দিয়ে বানানো হয়েছিল। তো যাই হোক, বোন ভাবছে যে এগুলো তো আলনায় থাকে, আলনার জিনিস আলনায় রাখবে। আর বোনের হচ্ছে কুর্তিটা ওটা মডুলারে থাকে, তো বোন ভাবছে আবার এই একটা কুর্তির জন্য মডুলারে রাখবো, তো দেখা যাক। ও মানে কি বলতো, সব কিছু গুছিয়ে রাখতে, ঘর বাড়ি গোছানো থাকতে মানে ওর ভালো লাগে জানো তো, আর আমারও ভালো লাগে, কারণ গোছ গাছ দেখলে না নিজের মনটাও কিন্তু অনেকটাই আনন্দ লাগে। আর সামনেই তো পুজো চলে আসছে, তার মধ্যে জন্মদিন, মানে কি বলতো, আমরা না আনন্দ, তারপরে হচ্ছে কোনো কিছু যদি একটু ভাবি যে এটা করব ওটা করব, সেটা না কোনো সময়ও হয় না। কেন জানি এটা কেন হয় না, সেই জন্য না থেকে থেকে অনেক সময় মন খারাপ হয়ে যায়। তো মন খারাপ করেই কী করবো বলো, মনে তো জোর রাখতেই হবে। আর কালকে তো ভিডিও করতে পারিনি, তোমাদের সামনেও আসতে পারিনি, কারণ শরীরটা খারাপ ছিল, সারাটা দিন রেস্ট নিয়েছি। তো রেস্ট নিয়ে তাও দেখি শরীরটা ঠিকঠাকই হয়নি, রাত্রে ঘুমোতেও পারিনি, ভীষণ কষ্ট হচ্ছিলো জানো তো। আর রাত্রে যখন ঘুমানোর সময় ঘুম যখন না হয় না, যখন কষ্টটা হয় তখন এত মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, বোন আলনাতেই সব কিছু রেখে দিল। রেখে দিয়ে এইদিকে মা পুজো সেরে বেরিয়েই চা করেছে। চা করে সবাই মিলে চা খাবো। চিড়ে অনেকক্ষণ আগে খেয়েছি, তো চা এখন খাচ্ছি, কারণ সকালবেলা একটু চা না খেলে না দেখবে ভালো লাগে না। তো এখানে মা আর বোন বসে চা খাচ্ছে, আর আমিও চা খেয়ে নেব, কারণ আমার চা ওই যে দেখো ঠান্ডা করতে রেখেছে, আমি আবার ঠান্ডা না করে চা খাই না, তো তাও দেখি গরম আছে, তো একটু ঠান্ডা করেই আমি চা খাচ্ছি। আর রাত্রে ঘুম হয়নি জন্য না মানে মাথার মধ্যে ঝিমঝিম করছে, দেখবে রাত্রে ঘুম না হলে শরীরটাও কিন্তু ভালো লাগে না।
এইমাত্রই বাবা দোকান থেকে আসলো, ঝমঝমিয়ে বৃষ্টি নামছে, আওয়াজ পাচ্ছ? আর এই যে দেখো সকাল সকাল কত ঔষধ, আমাদের এই যে এরকম ঔষধ কিনতে হয়, দেখেছো? সকাল সকাল এতগুলো ঔষধ নিয়ে আসলো, আর ঔষধ বাড়ন্ত হয়ে গেছিলো, মানে শেষ হয়ে গেছিলো, ঔষধ নিয়ে আসলো। চলো তোমাদের বৃষ্টিটা দেখায়।
ভাগ্যিস বাবা বাড়িতে এসেছিল, দেখো আকাশে এত মেঘলা, তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। তো জানালার দিকে শুয়ে আমি বাইরেই তাকিয়েছিলাম, আর একটু বৃষ্টি হলেই এই রাস্তাতে জল উঠবেই। আর একটু পর থেকে তো আরও ঝমঝমিয়ে বৃষ্টি, ওইদিকে ট্যাপেরও জল পড়ছে। তো অনেক দিন হয়ে গেল তোমাদের ভাই সোনাকে দেখানো হয় না। আজকে অনেক কয়েক পদ রান্না হয়েছে, এই যেমন আলু পটল দিয়ে পোস্ত করেছে, আলু ভাজা, কাঁচা কলা ভাজা, আনারসের চাটনি আর ঝিঙে দিয়ে ডাল। আর এই নতুন আসনগুলো পেতেছে। আর আমার ভাই সোনার না ওই যে চূড়া এনেছিল, ওটা ভালো মানে হচ্ছিল না, তো ওটা চেঞ্জ করে এটা আনা হয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে রান্নাবান্না তোমাদের শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে ভাই সোনার মানে ভোগ দেওয়া হয়েছে, তো তোমাদের একটু দর্শন করিয়ে নিই। তো সব ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। আর এদিকে মা আর আমি দেখো এসেছি বারান্দায় ভাই সোনার প্রসাদ পেয়ে তারপরে এসেছি। তো এদিকে দেখো পুরো রাস্তায় জল হয়ে গেছে, ওই যে ঝমঝমিয়ে বৃষ্টি, কয়েক ঘন্টার মধ্যেই চারিদিকে এরকম অবস্থা, দেখেছো? তো এই যে আমাদের এই গেটে না একটু জল পায়, নিচটা একবার নষ্ট হয়ে গেছিলো, তোমরা দেখেইছো। আর এদিকটাও দেখো জল কিভাবে যাচ্ছে, মানে জলটা বেরিয়ে যাচ্ছে আর কি, বুঝলে তো। এদিকে বৃষ্টির মধ্যে টোটোও যাচ্ছে, মানে সবার কাজ তো সবাইকে করতে হবে, তাই না? এদিকে দেখো এত সুন্দর প্যান্ডেল করেছে, তার মধ্যেও জল হয়ে গেছে জানো। আমাদের এই জায়গাটা এত নিচু, একবার জানো তো প্যান্ডেলের ঠাকুর নিয়ে গেছে বিসর্জন, আর পুরো রাস্তা তারপরে মন্দিরের মধ্যে একদম পুরো জল হয়ে গেছে। তো যাই হোক, বসে বসে কিছুক্ষণ একটু বৃষ্টি আর একটু জল দেখছিলাম, বেশ ভালো লাগে। বাড়ির মধ্যে সারাদিন তো সেভাবে ভালো লাগে না, তো সেই জন্য বেশিক্ষণ থাকবো না, কারণ শরীরটা খুব একটা ঠিক নেই, তো সেই জন্য। তো এইদিকে মা আর আমি এখন ঘরে যাচ্ছি।
এই বৃষ্টি একবারে মুষলধারে ঝমঝম করে বৃষ্টি নামে।
কয়েক ঘন্টার বৃষ্টিতে চারিদিকে পরিস্থিতি দেখেছো।
হ্যাঁ, কয়েক ঘন্টা বৃষ্টিতে রাস্তায় জল হয়ে গেছে। দেখো তো কি অবস্থা, সকাল থেকে পুরো মেঘ হয়েছিল, এখন একবারে সেই মুষলধারে।
বৃষ্টি আসলেও সমস্যা, না আসলেও গরমে কষ্ট।
হ্যাঁ, তা আজকে বৃষ্টি হওয়ার পরে একটু গরমটা কমেছে। এই কদিন যা গরম গেল না, আজকে অনেকটাই গরম কমেছে। হ্যাঁ।
রাস্তার জল তো নেমে গেছে, কিন্তু দেখো ড্রেন পুরো ভরে আছে। আবার বৃষ্টি হলে আবার রাস্তাতে জল উঠে যাবে। আর রাস্তাটা দেখো জল উঠে কি অবস্থা হয়েছে। আমাদের জানালাতে না জানো তো ড্রেনের যে জলের গন্ধটা ভীষণ ঘরে আসে, থাকা যায় না, কিন্তু কি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, মা এখন এই যে সন্ধ্যাবাতি দিচ্ছে। আজকে সারাটা দিন শুয়ে থেকেই আমার মানে দিনটা গেল। ওই যে তোমাদেরকে বললাম যে কালকে তো আমি ভিডিও করতেই পারিনি, কালকের দিনটা মানে তোমাদের কাছ থেকে ছুটি নিয়েছিলাম, আর হচ্ছে আজকে করছি, কিন্তু সারাটা দিন আমি শুয়ে আছি। মানে আমার শরীরটা খুব একটা ভালো নেই, মানে একটু ব্যথা হয়েছে আর কি, তো সেই জন্য বেশি বসতে পারছি না, হাতটা উঁচু করলে খেতে নিলে অসুবিধা হচ্ছে। আমার বোন জামা এনেছে কবে, আজকে দর্জিকে দেওয়া হলো, ঠিক আছে। আর একটা মানে বন্ধু আমাকে জামা পাঠিয়েছিল, সেটা রিটার্ন করে আর একটা জামা মানে ওটা চেঞ্জ করে আর একটা জামা মানে অর্ডার করেছিল, তো সেটা আজকে এসেছে, ঠিক আছে।
এটা ভালো হয়েছে, সব যে ম্যাচিং নিতে পেরেছে।
সেটা মানে আজকে খুবই ভালো হয়েছে, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ জামাটা আসার কিছুক্ষণ পরপরই মানে দুপুরের দিকেই যেই বৌদির কাছে মানে একটা নতুন বৌদিকে দিলাম আজকে আর কি, জামাগুলো ফিটিংস করানোর জন্য। তো আমার বোন যে জামাটা আমাকে এনে দিয়েছে সেটা কিছু করতে হবে না, শুধু চেন একটু বড় করতে হবে। আর যেটা এসেছে সেটা হচ্ছে একটু ফিটিংস করতে হবে। তো বোনের জামাগুলো তাই দুটোই বোনের ফিটিংস করতে হবে। তো সেগুলো সেই বুঝিয়ে টুঝিয়ে মানে দেওয়া হলো বৌদিকে দুপুরবেলার দিকে। তো সেই জন্য সেই জামাটা তোমাদের দেখাতে পারিনি, ফিটিংস হোক ঠিকঠাক করে আনুক, তারপর তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে মানে এই বেলাটা বৃষ্টি নেই, সকাল থেকে যা বৃষ্টি হলো দেখলে চারিদিকে জলের অবস্থা। আমাদের এখানে তাই 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টি হলে যদি ঝমারে বৃষ্টি হয় তাহলে পুরো রাস্তায় জল হয়ে যায়। তাও নদীটা কম আছে জন্য জলটা বেরিয়ে গেছে। তো এখন মা আমাকে বসিয়ে দিয়েছে, চা খাবো, মানে চা খাওয়ার জন্যই জাস্ট আমি বসলাম, চা খাওয়া দাওয়া করবো। আর কালকে লাইভেও আসতে পারিনি, তো মানে আজকে তো রোজ রোজ তো আর শরীরের জন্য মানে আমার কাজ আমাকে করতেই হবে। তো আজকে আসার ইচ্ছে আছে, দেখা যাক। তো মা চা নিয়ে আসুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সন্ধ্যাবেলা চা খেয়ে একটু রেস্ট না নিতেই লাইভে গিয়েছিলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, ভালো লাগবে। আর আমি ভেবেছিলাম যে আমি বসে বসে লাইভে আসবো, কিন্তু আর বলো না, বসে আসতে পারিনি। এত মানে এখানে ব্যথা করছিল, তার জন্য আর বসে আসতে পারিনি আজকে। এইভাবেই লাইভে গিয়েছিলাম, কি করব বলো। কালকে এমনিতেই মানে তোমাদের সামনে আসতে পারিনি, লাইভও করতে পারিনি, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, আর রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রে খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করলাম বাবার সাথে, ঘোরাফেরা করে ওষুধ খেলাম, কারণ সকালেও আমি ওষুধ খেয়েছি মানে এই ব্যথার জন্য। আবার এই যে এখনও রাত্রে ভাত খাবার পরে ওষুধটা খেয়ে নিলাম। ওষুধ খেয়ে তারপর হচ্ছে বোন ওইদিকে বিছানা টিছানা সব ঠিকঠাক করছে, আর আমি হচ্ছে বসে আছি। তো যাই হোক, অবশেষে আজকে যে বৌদিকে জামাগুলো দিতে পারলাম, মানে দর্জি বৌদিকে, খুব ভালো লাগছে। কারণ কি বলতো, সামনে যেহেতু জন্মদিন, তারপরে পুজো একদমই সামনে চলে এসেছে। এবার এখন যদি জামা কাপড়গুলো না দেওয়া হয় তাহলে সময় মতো কীভাবে দেবে, আর অনেক কাজ থাকে। আর আমাদের এখানে না মানে বসে থেকে তোমাকে যে জামা কাপড় ফিটিংস করে দিয়ে দেবে সেরকম না, মানে অনেক কাজ মানে জমা হয়ে থাকে। এবার সময় মতো যদি না দিই তাহলে সময় মতো আমাদেরকেও দিতে পারবে না। তো বৌদিকে বললাম যে বৌদি, যে বোনের একটা আর আমার একটা, মানে জন্মদিনের আগে দিলে ভীষণ সুবিধে হয়। তো এবার বৌদি ভেবেছে তোমাদের জন্মদিন কবে, তো বললাম তারিখটা বললাম, তো বলছে বাবা আগের দিন পরের দিন। আমি বললাম হ্যাঁ। তো জামাটা দিলে বেশ ভালো হয়, কারণ দেখো জন্মদিনে মানুষ সবাই নতুন কিছু একটা পরে, তো সেই জন্য হ্যাঁ নতুন কিছু বলতে বন্ধুর, তারপরে কাকিমুনির যে সেট পাঠিয়েছে মালার, ওগুলো নতুন আছে, তো সেগুলো পরলেও হবে। তো তবুও যেহেতু মানে জামা আজ মানে হয়ে গেছে, তো নতুন জামা পেলে আরোই ভালো লাগবে, তাই না? তো সেই জন্যই আর কি বললাম। তো বৌদি বললো ঠিক আছে, একটা করে অন্তত দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য এখন ভাবছি যে জন্মদিনে বোনের আমার জামা এখন দিতে পারবে কি না, এটাই একটা চিন্তার বিষয়। মানে ফাইনালি আজকে দর্জি বৌদিকে মানে কালকে পরশু দিন জামা এনেছে, তো সেদিন থেকেই ভাবছি দেবো দেবো। একজনকে বলা হলো, মানে সেটাও বৌদি হয়, তো সেই বৌদি আসতে পারেনি। এবার কি বলো তো, আমরা তো যেহেতু হাঁটতে পারি না, হ্যাঁ, আমাদের কিন্তু মানে প্রত্যেকটা পদক্ষেপে ক্ষেপে আমাদের অনেক কিছু স্ট্রাগল করতে হয়, অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। আমরা কিন্তু মানে কি বলতো, সবসময় হাসি খুশি এগুলো নিয়ে তোমাদের সামনে বেশি আনার চেষ্টা করি। আর আমাদের উপরে যেগুলো হয়ে যায় সেগুলো কিন্তু আমি ক্যামেরাতে আনিই না, ঠিক আছে? তো সেই জন্য ওই কদিন থেকে ভাবছিলাম যে জামাগুলো দিতে পারলে অনেকটা ভালো হতো, কিন্তু একটা বৌদিকে করলাম, মানে বললাম, সে বৌদিটা আসতে পারলো না। আর আমাদেরকে আমরাও যে গিয়ে দিয়ে আসবো আর কি, সেটাও সম্ভব না, কারণ কি বাড়িটা দূরে, আর হচ্ছে বোনও যেতে পারবে না, আবার বাবাকে দিয়ে পাঠাবো, তাহলে কোন জামার কেমন কি করতে হবে সেটা তো বাবা জানবে না, তো মা যাবে, মায়েরও সময় হচ্ছে না। তো সেই জন্যই আর কি বাড়িতে আসলে কি হয়, ভালো করে আমরা বুঝিয়ে বলতে পারি যে এই জামাটার এরকম হবে, ওই জামার ওরকম হবে। যেমন আমার যে নতুন জামাটা নিয়েছি পুজোর, ওটা শুধু চেনের একটু মানে চেনটার প্রবলেম, বাকি সব ঠিকঠাকই আছে। তো ওই চেনের জন্যই জামাটা দিতে হয়েছে। আর একটা হচ্ছে আজকে জামা এসেছে, মানে যে জামাটা চেঞ্জ করে বলেছিলাম নাকি মনে আসছে না, সেটা রিটার্ন করে আজকে যে এসেছে, আজকে তোমাদের সামনে আনতে পারিনি। মানে সকাল থেকে শরীরটা আমার এত খারাপ, আমি যে ভিডিও করব সেটাও পারছি না।
এখন যে তোমাদের সাথে কথা বলছি না, তবু আমার মানে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু দেখো আমার কাজ আমাকে করতেই হবে, ভিডিওটা মানে শেষ না করলে হবে না। আর আমি রেগুলার ভিডিও মেনটেন করার বেশি চেষ্টা করি, কারণ কি বলতো, আজকে কিছু ভিডিও কালকের কিছু ভিডিও এরকম করে দিলে না মনে হয় কি যে জিনিসটা গোছানো হলো না। আর আমার আবার গোছগাছ জিনিসটা বেশি পছন্দের। তো যাই হোক, তো সেই জামাটা হচ্ছে ঝুল একটু খাপাতে হবে, হাত ঠিক করতে হবে, গলাটা ঠিক করতে হবে। বৌদিকে সব কিছু বুঝিয়ে বললাম, তো বৌদি বললো ঠিক আছে। আর বোনের দুটোই ভালো করেই ফিটিংস করতে হবে। ওই গোলাপি পিঙ্ক কালারের যে জামাটা ওটাও ঠিকঠাক করে ঠিক করতে হবে, আবার যেটা বোন এনেছে সেটাও ঠিকঠাক করে সব কিছু ঠিকঠাক করতে হবে আর কি। মানে সব কিছু খাপাতে হবে তোমার হাতা, তারপরে হাতাটা যেহেতু বড় আছে, তারপরে ঝুল, গলা, এগুলো দেখো ফিটিংস করে না পরলে না জিনিস কিন্তু একদমই ভালো লাগে না, তো সেই জন্যই আর কি। তো দেখা যাক বৌদি কবে দেয়। তো আমার যে জামাটা এসেছে সেটা তো দেখানো হয়নি, যেদিন দেবে সেদিন তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এবার জামাটা খুব সুন্দর এসেছে, কালারটাও ভীষণ সুন্দর এসেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কাপড়টাও বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, পরলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে, অবশ্যই পরবো, আমারও ভীষণ পছন্দ হয়েছে। আর একটা কথা কি, আমার বাড়ি একটু কালারিং জিনিস ভীষণ পছন্দ হয়। তো এবার মা আর বাবার জন্য মানে কবে যে নিতে পারবো এটাই এখন ভাবছি। তাহলে একটা কথা কি, অল্প খাবো কিন্তু সবাই মিলে খেলে মনে একটা আলাদা আনন্দ লাগে, তাই না? পুজোর মধ্যে অন্য সময় না হোক, পুজোর মধ্যে একটা নতুন জিনিস পেলে মনটা দেখবে একদম খুশিতে ভরে যায়। এই যে যেমন এবারে আমাদের হাতের পরিস্থিতি এত খারাপ ছিল, ওষুধপত্র তো আছেই, তার সাথে এদিকে একটু ইয়েটাও মানে ফ্রিজের ইয়েটা টানছি, মানে কিস্তিটা টানছি, তো এগুলোর জন্য হাতের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। তো দেখো বন্ধু, তারপরে একটা দিদিভাই দিয়েছে জন্য পুজোর মানে জামা হয়েছে। তো এটাই হচ্ছে, এবার বাবা মায়ের একটু হয়ে গেলে মানে বোন আনবে, বাবা মায়ের একটু হয়ে গেলে তাহলে আর কি শান্তি। তো যাই হোক, দেখা যাক কবে হয়। তো আজকের আর বেশি কথা বলছি না, প্রতিদিনের মতো সেইভাবে জোরে জোরে কথা বলতে পারছি না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।